আজকে রান্না করব যা কিছু সবগুলো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। এখানে একদম দেশি মুরগি নিয়েছি আর নিয়েছি সবজি কেটে। এখানে আছে গাজর, আলু, শিম, ফুলকপি, পাতাকপি, বেগুন চাকচাক করে কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো মুরগিটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেশি মুরগি। তো নতুন আলু দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, সেজন্য নতুন আলু কেটে নিয়েছি। প্রথমে আমি মুরগিটা রান্না করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি এক চিমটে জিরে, তেজপাতা, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। আর বাটা মশলায় রান্না করব। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এবারে নেড়ে দিচ্ছি। আর বাটা মশলায় কিন্তু যে কোনো তরকারি রান্না করেন খেতে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। এবারে দিয়ে দিয়েছি লাল মরিচ বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই মুরগিটা আমাদের বাবার বাড়ি থেকে পাঠিয়েছেন আমার দাদা। তো আমাদের জন্য সবসময় চেষ্টা করেন নিজেদের বাড়ির জিনিস যেটুকুই পারেন পাঠানোর চেষ্টা করেন আমাদের বোনদের জন্য। সবসময় কিছু না কিছু পাঠিয়ে থাকে। তো এবারে পাঠিয়েছি মুরগি, সাথে মাছও ছিল। যাই হোক, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ দূর হবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। মশলার পানিটা শুকিয়ে গিয়েছিল, আবার একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। এবারে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো দেশি মুরগি যেভাবেই রান্না করেন খেতে ভালো লাগে, তবে আমার কাছে এই নতুন আলু দিয়ে একটু পাতলা ঝোল করলে বেশ ভালো লাগে, একদম গরম গরম খেতে। ভাতের সঙ্গে বা রুটি দিয়েও খাওয়া যায় দেশি মুরগির পাতলা ঝোল। মাংসের থেকে আমার কাছে ঝোল এবং আলুটা বেশ ভালো লাগে। তো মশলাটা দিয়ে মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিচ্ছি। আমি এভাবে বারবার ঢাকবো এবং খুলে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর এই মাংস থেকেই অনেকটা পানি বের হয়েছে, তো এই পানিতেই কিছুটা সিদ্ধ হয়ে যাবে মাংস। তো পানিটা শুকিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। আর বাকি যেটা থাকবে সিদ্ধ না হওয়া পরে পানি দিব, তাতেই সিদ্ধ হয়ে যাবে। দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে, কারণ এটা শক্ত প্রকৃতির থাকে। ফার্মের মুরগিগুলো যত সহজে রান্না হয়ে যায়, এটা একটু সময় নিয়ে রান্না করতে হয়। আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি।
এবারে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব কম আঁচে। বেশি জোরে আঁচে কষালে মাংসটা পুড়ে যাবে। ভালো করে নেড়ে দিচ্ছি। তো মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও মিনিট দুয়েকের মতো কষিয়ে নিব। তো আলুটা দিয়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক অপেক্ষা করছি মাংসটা দিয়ে, আলুটা দিয়ে। এবার দিয়ে দিব আমি পানি। এই পানিতেই আলু এবং মাংস সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও হবে। তা আমি রান্নাতে গরম পানি ব্যবহার করি, এতে রান্নার স্বাদ এবং কালারটা ভালো হয়। এবার ঢেকে দিব আমি। তো পাশের চুলায় আমি সবজিটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু নেড়ে দিব। সবজিটা সিদ্ধ করে নিচ্ছি ভাজি করার জন্য। আপনারা চাইলে একবারেও ভাজিটা বসিয়ে দিতে পারেন, তবে আমি সবজিটা সিদ্ধ করে ফোড়ন দিয়ে দিব। এতে রান্নাটা আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি হয় এবং ভালোও লাগে এভাবে যদি ভাজিটা করি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এতে কিন্তু বাড়তি পানি দিতে হয়নি, সবজি থেকেই পানি বের হবে, তাতেই সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। এদিকে মাংসটা একটু নেড়ে দিচ্ছি যাতে সব মাংসগুলো সুন্দর মতো সিদ্ধ হয় সব দিক। আবারও ঢেকে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে পেঁয়াজ ফোড়ন দিয়ে নামিয়ে নিব। এভাবে পেঁয়াজ ভেজে দিয়ে দিলে মাংসের মধ্যে স্বাদটা কিন্তু ভালো হয়। আপনারা কে এভাবে দেন অবশ্য জানাবেন। মাংস রান্নাতে আমি সবসময় দেই। এবারে দিয়ে দিয়েছি ভেজে রাখা জিরের গুঁড়ো। তো আমার মাংস রান্না হয়ে গিয়েছে, মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে সবজিটা সিদ্ধ হয়ে এসেছে। তো সবজিটা সিদ্ধ হয়ে এসেছে, আমি পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিব এর মধ্যে, পেঁয়াজ রসুন ভেজে আর কি।
তো সেজন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ রসুন কুচি দিলাম আর সাথে দিলাম তিনটে কাঁচা মরিচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বেশি দিতে পারেন, তবে আমার ভাজিতে ঝালটা ভালো লাগে না, হালকা ঝাল ভালো লাগে, সেজন্য অল্প কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজ ভাজিটা হয়ে গিয়েছে, এবার আমি ঢেলে দিচ্ছি সবজি সিদ্ধর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দিব। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আমার রান্না হয়ে গিয়েছে। এখানে সবজি ভাজি হয়ে গিয়েছে আর বেগুন ভাজি করেছি। বেগুন ভাজিটা আমি আর দেখালাম না, এটা খুবই সহজ, যে কেউ করতে পারে। হলুদ লবণ মাখিয়ে তেলে ভেজে নেওয়া, এটা আর দেখানোর কিছু নেই। আর মুরগি মাংস আলু দিয়ে পাতলা ঝোল করেছি। যদি রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।